হ্যালো গাইস, আমি নাসিনা, আসসালামু আলাইকুম। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিকেন কষা, অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষা রেসিপি। তো প্রথমে আমি মাংসটা এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কড়া বসিয়ে নিয়েছি। তো কড়াটা গরম হওয়ার জন্য আমি ওয়েট করছি। তো কড়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে তেল অ্যাড করে দিচ্ছি, সাদা তেল অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণের মতো। তারপরে ধুয়ে রাখা মাংসটা আমি তেলের মধ্যে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে অ্যাড করে দিচ্ছি। মাংসটা এইভাবে ভেজে, অল্প একটু ভেজে রান্না করলে কাঁচা গন্ধটা চলে যায় মাংসের। তারপর আমি এই পর্যায়ে এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে মাংসটা ভেজে নেব। তো আমি নুন অ্যাড করে দিয়েছি, দিয়ে মাংসটা দশ মিনিটের মতো আমি মাংসটা ভেজে নেব। তো দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, মাংসটা আমার ভাজা হয়ে এসেছে এবং এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তারপরে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করছি। এখানে আমি একশো গ্রাম সাদা তেল অ্যাড করে দিয়েছি, দিয়ে তেলটা ফুটে গেছে। তো আমি এখানে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে নেব। এইভাবে বাড়িতে খুব সহজে কষা মাংস খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। তো আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো অ্যাড করে দিচ্ছি কেটে, দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। তারপর আমি মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে আমি মাখিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি দু মিনিট ধরে। তো দু মিনিট ধরে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভাজা গুঁড়োগুলো অ্যাড করে দিচ্ছি, ভাজা যে মশলা সেগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে অ্যাড করে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, যতটুকু লাগবে ততটুকু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দেড় চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে আমি দু চামচের মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। প্রথমে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, যাতে মাংসের কালারটা খুব সুন্দর আসে। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো, ভালো করে মশলাটা কষার জন্য। অল্প একটু গরম জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে মশলা থেকে।
মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা মাংসটা। ভালো করে মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। চুলোতে ঢাকা দিয়ে রেখে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। তো ঢাকা দিয়ে দিয়েছি। দশ মিনিট পরে আমি এসছি ফিরে, দেখো মাংস থেকে জলটা মরে তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার মাংসের নিচেটা একটু ধরে যাচ্ছে, তাই ভালো করে পাঁচ মিনিট একটু মাংসটা কষিয়ে নেব। নিয়ে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই গরম জল অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। তো গরম জলটা অ্যাড করে দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো পনেরো মিনিট পরে এসে খুলে দেখছি ঢাকনাটা, আমার মাংসটা প্রায় হয়ে এসছে। তো আমি এখানে সবথেকে স্পেশাল মশলাটা অ্যাড করে দেবো, যেটা চিকেন কষার মশলা। দেখছো আমার ঝোল মরে পুরো তেলের ওপরে মাংসটা ভেসে উঠেছে। এখানে আমি চিকেন কারির মশলাটা অ্যাড করে দিচ্ছি, যেটা চিকেন কষা খুব সুন্দর ফ্লেভারও হয় আর খুব সুন্দর টেস্টও আসে। তো ভালো করে আমি চিকেন কারির মশলাটা দিয়ে দিচ্ছি। এটা সানরাইজের চিকেন কারি মশলা বা চিকেন কষার মশলাও বলে পেয়ে যাবেন আপনারা। এটাকে ভালো করে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু নুনটা অ্যাড করে দিয়েছি, একটু নুন কম মনে হচ্ছিল, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার রান্না প্রায় হয়ে এসছে শেষ পর্যায়ে। তেলের ওপরে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে বাড়িতে খুব সহজভাবে তোমরা চিকেন কষা রেসিপি বানিয়ে নিতে পারবে অনুষ্ঠান বাড়ির মতো। তো আমি গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে চিকেন কষা অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতে অতিথি এলেও আপনারা বানিয়ে খাওয়াতে পারবেন। আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি কমেন্ট করবে। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। বা।